যে Abbas Siddiqui ক্যানিং পূর্ব বিধানসভায় দাঁড়াবে, তাদেরকে আপনি ইনফর্ম দিয়েছেন কিনা?
কেন ক্যানিং বিধানসভায় দাঁড়ালে অসুবিধাটা কী আছে? কোনো অসুবিধা আছে? ওটা কি পশ্চিমবাংলার মধ্যে নয়? পশ্চিমবাংলার মধ্যে পড়ে তো সবাই দাঁড়াবার অধিকার সব জায়গায় যদি থাকতে পারে, ওখানে যদি আমি দাঁড়াই অসুবিধা আছে? আর দ্বিতীয় কথা রইল, দেখুন উদ্দেশ্য একটা থাকে কাজ করার জন্য। নওশাদ যে জায়গায় পৌঁছে গেছে খুব ভালো জায়গা। রাজনীতিতে নওশাদ এখন বাংলার টপ মুখ, কথা বুঝে আসছে, মানুষের জন্য যথেষ্ট সে কাজ করছে। তারপরেও যদি আমাকে দাঁড়াতে হয়, উদ্দেশ্যটা কিছু থাকবে। উদ্দেশ্য এটাই হোক, দেখতে হবে কোন এলাকার মানুষ সেই এলাকার কোনো সন্ত্রাস গুন্ডাদের হাতে অত্যাচারিত হচ্ছে না তো, সেই মানুষগুলোকে সন্ত্রাস গুন্ডাদের হাত থেকে উদ্ধার করার যদি একটা চেষ্টা করার জন্য দাঁড়ায়, তাহলে সেটা একটা ভালো দিক দেখবে। কাজ করার জন্য দল করছো তো। আর দ্বিতীয় নম্বর, আপনি তৃতীয় নম্বরে যে বললেন ক্যানিংয়ের কথা, ক্যানিংটা দাঁড়ালে সমস্যা কী আছে? সমস্যা কিছু নেই। আর চতুর্থ নম্বর আর একটা কথা, সবটাই সময়ের ওপর নির্ভর করে, সেটা আলোচনা সাপেক্ষ একটা রয়েছে, কথাবার্তা হচ্ছে এবং বহুত জায়গা থেকে মানুষ আসছে। আপনারাই মনে হয় একটা খবর করেছিলেন না? হ্যাঁ, বহুত জায়গা থেকে মানুষ আসছে, সব জায়গারই মানুষ বলছে ভাই নওশাদ ভাইকে যেমন ভাঙড়ের মানুষ জান প্রাণ দিয়ে এখনও আগলে রেখেছে, আমরাও কথা দিচ্ছি জীবন দিয়ে হলেও আপনাকে আগলে রাখবো এবং আপনার হয়ে আমরা কামিয়াবি শিখরে আপনাকে পৌঁছাবো, আপনি আগিয়ে আসুন। আমি একটাই কথা বলেছি, অবশ্যই আপনাদের সাথে আছি। বাকি দাঁড়ানোর ব্যাপারটা অবশ্যই দাঁড়ালে সমস্যা কিছু নেই।
কোন কোন মানে বিধানসভা থেকে প্রস্তাব আসছে?
অনেক জায়গা থেকে মানুষ আমার কাছে তো প্রায় জায়গা থেকে আসে। আর এখন তো আর শুধু দক্ষিণবঙ্গের ব্যাপার আর নেই, এখন মালদা, মুর্শিদাবাদ, শিলিগুড়ি, দিনাজপুর, কুচবিহার, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি সব জায়গার মানুষই এখন আসা শুরু। এই তো এখন এখানে এসে অলরেডি অপেক্ষা করছে, আসা কি বলে বর্ধমানের কি রাইনা না কোন জায়গা থেকে একদল লোক এসেছে। আজকে দুপুরবেলা কুচবিহার থেকে লোক এসেছিলো, দিনহাটা না কি বলে একটা জায়গা আছে না, আর একটা কোন জায়গা কুচবিহার ছাড়া একটা কোন জায়গা আছে, সেখান থেকেও লোক এসেছিলো। এরকম কন্টিনিউ আসছে বিভিন্ন জায়গা থেকে। আর ফোনে তো প্রচুর ফোন, আমার দুটো নম্বর তো যেভাবে মানুষের কাছে প্রচার করা আছে বা পৌঁছে গেছে, তো সেই জায়গায় ফোনে তো প্রচুরভাবে মানুষ কথা বলছে।
তো আপনি 26শে বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করছেন, এটা আমরা মানে বুঝতে পারি।
দেখুন, সেটা সময়ের ওপর নির্ভর, পরিস্থিতির ওপর নির্ভর, কথা বুঝে আসছে। সেগুলোকে এখন এইভাবে পুরো ক্লিয়ার বলা যায় না। কেন ক্লিয়ার? আমরা রাজনীতির নেতার আগে আমাদের একটা বংশমর্যাদাও আছে, আমরা যেটা কথা দিই সেটা কথা রাখি, তো সেই জায়গাতে কথার একটা ব্যাপার থাকবে। এবারে আমাদের অনেক কথাকে আবার মানুষের কাছে কেটে ব্যঙ্গ করা হয়েছে, তার আগে কিছু কথা দেয় না, সেটা সমাজে কিছু দুষ্কৃতি দুশ্চরিত্রের মানুষ থাকবে তারা বদনাম করার জন্য। কিন্তু প্রথম কথা হচ্ছে আমরা স্রষ্টার কাছেও তো ধরা পড়তে হবে। একটা কথা দিয়ে কথা ফেল করলে তো হয় না, বাধ্যবাধকতা অনেক কিছু থাকে, সেটাকেও খেয়াল রাখতে হবে। ইতিপূর্বে হয়তো অনেকে অনেক কথা দিয়ে ফেলেছে, কিন্তু আবার দলের সিদ্ধান্তে সে কথাকে তাকে রদ করতে হয়েছে। Abbas Siddiqui যদি একাই সব কিছু হবে তাহলে এটা তো রাজতন্ত্র হবে, এটা গণতন্ত্র কি হলো? তাহলে আমরা যদি বলি রাজতন্ত্রের বিরুদ্ধে, তাহলে সে আমি যদি এবার সেটা করি, এটা কেমন না?
আপনাদের যখন বক্তব্য আমরা নিয়ে ছাড়ি আপনার বা নওশাদের, তো বেশ কিছু কমেন্ট করে, প্রচুর মানুষ কমেন্ট করে। সেখান থেকে কিছু মানুষ কমেন্ট করছে যে আমি একজন হিন্দু হয়ে বলছি যে দলটাকে আরো সর্বভারতীয় করতে গেলে কিছু বড় হিন্দু মুখ আনতে হবে। এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
তো রাজনীতির দল হিন্দু মুসলমানের ব্যাপার নয়, তো আর বড় ছোটোর ব্যাপার নয়। তাদেরকে আমি শ্রদ্ধা জানিয়েই বলছি, আপনার মন মানসিকতা দলের ভালোবাসার জন্যই আপনি বলেছেন, আপনার ভালোবাসাকে শ্রদ্ধা জানায়, স্যালুট জানায়। তবে মনে রাখবেন, দল মানুষের জন্য, দল খোলা হয়েছে ওপেনভাবে কল, আসুন আমরা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে, সংবিধানকে বাঁচাবো, সংবিধানের মৌলিক অধিকার দেবো, ভিক্ষা নয় অধিকার চাই। তো এখানে মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি, বড় ছোট বলে কিছু নয়, সবাইকে আসতে হবে। এবারে আমি কি আর ওই ভাই আসো ভাই আসো ভাই আসো ভাই, এটা তো সম্ভব নয়। সবার কাছে মেসেজ দেওয়া হবে, সবার কাছে মেসেজ দেওয়া হচ্ছে, কিন্তু কেউ যদি মনে করে যে আমার এখন যাওয়ার সময় হয়নি, আমি দেখি বা আরও ওপরে পৌঁছাক তারপরে আমি ভাববো, সবটা নিজের নিজের ব্যাপার, পছন্দের ব্যাপার না। তবে দল আমি এতটুকু মনে করি মানুষের জন্য, দেশের জন্য খোলা হয়েছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ, পাঞ্জাবি প্রত্যেকটা ভারতীয় যার ভালো লাগবে সবার আসা দরকার, এবং প্রত্যেকে তার মর্যাদা অনুযায়ী তার এই দলে তার জায়গা পজিশন অবশ্যই দেওয়া হবে। আর সেকুলার ফ্রন্ট এই জন্যে আমরা করেছিলাম, আমি যখন প্রথম এটা করা হয় আমাদের উদ্দেশ্যই ছিল একটা মঞ্চ হবে, ডাক্তার বাবা সাহেব আম্বেদকরের কথা অনুযায়ী সংখ্যা অনুপাতে ভাগিদারি, অতএব আপনি আসুন ওই মঞ্চে দাঁড়িয়ে আপনার সমস্যা আপনি সমাধান করুন, আপনার সমস্যা আপনি সমাধান করুন, আপনার সমস্যা আপনি সমাধান করুন, আমরা সবাই এক জায়গায় হয়ে আমাদের সমস্যা আমরা সমাধান করব। আর নয় সেই দীর্ঘ 77 বছর ধরে দেখে আসছি কি সবাই এসে বলে সংখ্যালঘু মুসলমানরা বড় পিছিয়ে আছে, যেমন 11 সময় বলেছিল সাদের কবে আমি মিটাবো। আরে তুই কি মিটাবাই? তোর মনের মধ্যে পাপ রয়েছে, সংখ্যালঘু মুসলমান দেখার ঘৃণা করিস, তুই ভোটের জন্য শুধু ব্যবহার করেছিস, তার আসল রূপ এখন বেরোচ্ছে না। ওয়াকাব আন্দোলন bjp র বিরুদ্ধে, আর তুই মারলি কেন, জুলুম করলি কেন? তোর মধ্যে যে কত নোংরা আছে সেটা এখন প্রকাশ হতে লেগেছে। তো এইরকম দ্বারা বিগত দিনে দেখা যাচ্ছে আদিবাসী, এসসি, এসটি সবার জন্য সবাই ময়া কেঁদেছে, কেউ কিন্তু কারো অধিকার পায়নি। তাই আদিবাসী, দলিত, এসসি, এসটি পিছিয়ে পড়া মানুষ, মুসলিম সহ সবার উচিত এক সেকুলার ফান্ডে এসে যার যা চাওয়া পাওয়া তাকে তার মতো করে এক জায়গায় হয়ে উদ্ধার করতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
জি, লোক কমেন্ট করেছে তার উদ্দেশ্য তিনি একটাই কথা বলতে চেয়েছে যে এই Naushad Siddiqui, Abbas Siddiqui টুপি পরা আর তার দলের লোক টুপি পরা মৌলবাদী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। তো আপনি কার সঙ্গে বলেছেন না বলেছেন জানি না, কাকে আহ্বান করেছেন না করেছেন আমরা জানি না। আমাদের চ্যানেলের মাধ্যমে যে হাজার হাজার মানুষ দেখে, তা আরো কি আহ্বান করবেন যে আসুন সবাই মিলে আমরা এই দলটাকে করি, আগে নিয়ে যাই?
আমি আবার বলছি, আমার টুপিটা দেখে লাভ নেই। 77 বছর দেশের, এই 79 বছর দেশের প্রধানমন্ত্রী, 79 বছর স্বাধীন হয়েছে হিন্দু, দেশের গরিব হিন্দুরা এখনো গরিব কেন? স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু, দেশের হিন্দু ভাইরা গরিব কেন? অর্থাৎ হিন্দু মুসলমান দেখে নেই, দেখতে হবে কার মধ্যে মানবতা আছে। এই টুপিটা আমার এটা পছন্দের জিনিস, কারো কাছে তিলক আছে সেটা তার পছন্দের জিনিস। যদি একটা তিলক পরা দাদা বা ভাইয়ের দ্বারা আমার সমাজে সর্বধর্মের মানুষ অধিকার পায়, আর একটা মুসলিমের দ্বারা যদি অধিকার না পায়, আমার ইসলামও বলছে বা আমার মনুষ্যত্ব বলছে তিলক তো আমার তিলকের পাশে দাঁড়ানো দরকার, এই দাঁড়ি টুপিওয়ালা দেখে লাভ নেই। অপরদিকে একটা দাড়ি টুপিওয়ালা যদি মানুষকে অধিকার দেয়, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাইকে সমান সংবিধানের অধিকার দেয়, আর একটা যদি হিন্দু বড় হিন্দু সেজে যদি মানুষকে লোটে, আমার মনে হয় হিন্দু ভাইদেরও ভাবা দরকার, আমার দাড়ি টুপিওয়ালার পাশেই দাঁড়ানো দরকার। আমার দরকার এমন একটা লিডার বানাবো যে সংবিধান অনুযায়ী আমাদের অধিকার দেবে, এটা আমাদের উচিত। তাই আপনাদের চ্যানেলের মাধ্যমে অবশ্যই আমি আবার বলবো, সবার উচিত আসা, সবার উচিত আসা। এবং নওশাদ, বিশ্বজিৎ মাইতি, তাপস ব্যানার্জি এরা সর্বসময় ডাকছে। আর যদি নওশাদ চেয়ারম্যান হওয়াতে আপত্তি হয়, তাহলে TMC দলের প্রধানকে? ব্রাহ্মণ ঘরের মেয়ে, কই আমরা তো কখনো বলিনি ওটা হিন্দু সরকার। কে bjp সরকারের মাথায় কে? আমরা তো কখনো বলিনি। সিপিএমের মেন মাথায় কে? আমরা তো কখনো বলিনি হিন্দুদের দল। কংগ্রেসের মেন মাথায় কে? আমরা তো কখনো বলি হিন্দু দল। এই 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 মন মানসিকতা, এই কমনাল চিন্তা ভাবনাটা আসছে কেন? প্রথম ভাবা দরকার, স্বাধীনতার পর থেকে আমরা যে দলই করেছি সবাই আমাদেরকে শোষণ করেছে। আসুন, সেকুলার ফ্রন্ট কোনো ব্যক্তির দল নয়। হিন্দু আসবে তার অধিকার যা আছে সে নেবে, আদিবাসী আসবে তার যা অধিকার আছে সে নেবে, সাঁওতাল আসবে তার যা অধিকার আছে সে নেবে, মুসলিম আসবে তার যা অধিকার আছে সে নেবে। আমরা সবাই মিলে লড়াই করে যার যেটা অধিকার ডাক্তার বাবা সাহেব আম্বেদকর দিয়েছে সংবিধান অনুযায়ী আমরা যার যার অধিকার আমরা নেবো। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।